Hey hello everyone, welcome back to my channel. তো আজকে আমি একটা পার্সেল অর্ডার দিয়েছিলাম, সেটাই আসার জন্য আমি বাইরে অপেক্ষা করছিলাম। তো ইতিমধ্যে আমার পার্সেল চলে এসছে, আপনাদেরকে যেটা আমি শেয়ার করছি। তো এই পার্সেলটা ছিল আমার ছেলের একটা জলের বোতল। ক্লাস জানুয়ারিতে ওকে ভর্তি করেছি, কিন্তু একটা বোতল দিয়েছিলাম, ওটা ভেঙে গেছিলো। তারপর ওকে আমি দিয়েছি একটা কুড়ি টাকা দামের বোতল। সে কিন্তু ফ্লিপকার্টে জানে খুলতে, সে অর্ডার দিতে অর্ডার দিতে জানে না, কিন্তু তাকে আমি বলেছি তুমি যদি ভালো রেজাল্ট করতে পারো তবেই কিন্তু তুমি ভালো কিছু পাবে। তো আমার আপনাদের কাছে একটাই বক্তব্য, ছেলেদেরকে বাচ্চাদেরকে অভাব শেখান। হতে পারে আপনাদের গাড়ি বাড়ি টাকা সমস্ত কিছু আছে। তো আমি আমার ছেলেকে এটাই বোঝাতে চাই যে সব কিছু সমস্ত কিছুই যেন ওর, মানে ও যেন সব কিছু জানকারিটা থাকে ওর, যে দুঃসময় এলে কীরকম ব্যবহার করতে হয়, বা থাকলেই যে একদম দামি দামি জিনিস ব্যবহার করতে হয় সেটা কিন্তু নয়। তো বারবার ফ্লিপকার্টে দেখার পর আমার মনে হলো যে না, আমার ছেলেকে একটা কিছু কিনে দিই। অনেক দিন অপেক্ষা করালাম, ওর মনটাও ছোটো হয়ে যাচ্ছিলো। তো মাশাআল্লাহ বোতলটা খুব সুন্দর এসছে। এটা আমি মিশোতে অর্ডার করেছি, আটান্ন টাকায় পেয়েছি। ফ্লিপকার্টে এটা দেড়শো টাকায়, কিন্তু যারা অফার দিবে তাকেই দেবে। তারপর কিন্তু একটা অর্ডার করে দাম বাড়িয়ে দিয়েছিল। তো মেনলি আজকে আমার এই ব্লগটা প্রত্যেকটা মা বাবার জন্যে, যে হতে পারে আপনারা অনেক কোটিপতি, লাখপতি আর যাই কিছু হন না কেন, ছেলেদেরকে অভাব শেখাতে শিখুন। আর দেখছেন ইতিমধ্যে আমার ছেলে চলে এসছে, আর তাকে আমি দেব সারপ্রাইজ।
খুললে দেওয়া যাবে না। কই দেখি, আজকে আছে আমার মানের জন্য সারপ্রাইজ।
তো তার চোখ ইতিমধ্যে ভেঙে বেঁধে দিয়েছি আমি।
হাত বাড়াও, হাত বাড়াও।
তো সেও খুব এক্সাইটেড ছিল, আর সে কিন্তু গাড়িতে ঘুমোচ্ছিল বলে তার কিন্তু একটু মনটা অন্যরকম ছিল।
হ্যাঁ, এবার চোখ খুলো।
তো পিছনে দেখতে পাচ্ছেন আমার পুচুটাও ঘুমিয়ে রয়েছে।
কি আছে দেখো,
সো তার মনে মনে শুধু ভাবছে কি কি কি। তো আমার ছেলে সত্যি বোতলটা পেয়ে খুব খুশি হয়েছিল, আলহামদুলিল্লাহ আমি এতে অনেক খুশি।
কি আছে, কি আছে? আস্তে আস্তে করে টানো।
তো বন্ধুরা, আপনারাও ছেলেদেরকে এই ছোটো ছোটো গিফটগুলো দিতে শিখুন, তাদের পড়ার পরিবর্তে সে কিছু পারছে সেই পরিবর্তে।
কি আছে মাম্মা?
চাইলেও তাদেরকে কোনো কিছু সঙ্গে সঙ্গে দেবেন না, কদিন ওয়েট করান।
কেমন লাগছে বলো? কেমন হয়েছে তোমার?
সো যদি আপনাদের ভালো লেগে থাকে তো কমেন্ট করে অবশ্যই জানাবেন আমাকে।
কেমন হয়েছে বলো?
আর মিশোর এই বোতলটা কেমন হয়েছে, আলহামদুলিল্লাহ আমার খুব পছন্দ, আমার ছেলের তো মাশাআল্লাহ খুব, ওর খুব পছন্দ হয়েছে।
কেমন হয়েছে? পছন্দ? খুব পছন্দ?
সো আপনারাও আপনার ছেলেদেরকে গিফট করতে পারেন।
তুমি কাঁদছিলে সেদিনকে?
দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।